আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই, দেশ ও প্রবাসে আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি দাঁড়িয়ে আছি বরিশাল বিশ্ববিদ্যালয় ছোট ব্রিজের এপারে, এটা কর্ণকাঠি। এই মসজিদটার নাম দিয়েছে গাউসিয়া রহমানিয়া মসজিদ। আসলে মসজিদটা এখন তারিখ হয় নাই। এক দ্বীনি ভাই 3 শতাংশ জমি মসজিদের জন্য ওয়াকফ করিয়ে দিয়েছে, কিন্তু মসজিদটা যে উন্নয়ন করবে বা উন্নতি হইবে, ভালো কিছু হইবে, কিন্তু এই রকমের লোক এই জায়গা নাই। যে যার সাধ্য মতো এই বাঁশ, কুড়া, টিন টুন দিয়ে মোটামুটিভাবে মসজিদটা মানে দাঁড় করাইছে, যে মানুষ জানি বোঝে এইটা একটা মসজিদ। আমাদের মূল কথা হইলো আল্লাহর ঘর মসজিদে কেউ চেষ্টা করলে দান করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। তা দেশ ও প্রবাসে যারা দেখতেছেন আমার এই ভিডিওটা, যে যা পারেন এই মসজিদের উন্নয়নের জন্য আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ পরকালে মুক্তির জন্য দুই চার পাঁচটা দান করেন। কেউ 10 ব্যাগ সিমেন্ট, কেউ 1 টন রড বা ইট দিয়ে যে যা পারেন সহযোগিতা করেন। আর আমার অনেক দ্বীনি ভাইরা আছে যাদের আল্লাহ তাআলা এমন টাকা পয়সা দিয়েছে, দুই চার পাঁচ 10টা মসজিদ করা কোনো ব্যাপার না। তা ভিডিওটা যারা দেখতেছেন বেশি বেশি শেয়ার দেবেন। আর দেশ ও প্রবাসে যারা দেখতেছেন, পরকালে মুক্তির জন্য যদি কোনো ব্যক্তি একটা মসজিদ বানাইতে চান, অবশ্যই আমাকে বিকাশ নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।